বর্ষার ভরা জোয়ারে সুন্দরবনে সবুজ বীজ বোনার উৎসব। বর্ষার ভরা জোয়ারে যখন সুন্দরবনের নদী খাড়ি জেগে ওঠে নতুন স্রোতে, ঠিক তখনই জন্ম নেয় ম্যানগ্রোভ গাছের অসংখ্য বীজ। সারা বছর এই সুযোগ মেলে না, তাই বর্ষা যেন সুন্দরবনের সবুজ পুনর্জন্মের এক অনন্য ঋতু। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে সেই সুযোগকে হাতছাড়া করছেন না এলাকার যুবক ও মহিলারা। রাইমণি স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে রায়মঙ্গল, কলাগাছি, বিদ্যাধরী নদীর তীরে নৌকা বেঁধে তারা ঝাঁপিয়ে পড়ছেন বীজ সংগ্রহে। ভেজা কাদামাটি, জোয়ারের টান সবকিছুকেই অগ্রাহ্য করে হাতে তুলেছেন কেওড়া, সুন্দরী, হিতাল, গরান, কাঁকড়া সহ একাধিক ম্যানগ্রোভ প্রজাতির বীজ। সংগৃহীত সেই বীজকে বিশেষ পদ্ধতিতে লালন পালন করে গড়ে তোলা হয় চারা। পরবর্তীতেই সেগুলো রোপণ করা হয় নদীর ভাঙন প্রবণ তীর ও জঙ্গল এলাকায়। একদিকে যেমন প্রকৃতি ফিরে পায় তার হারানো সবুজ, অন্যদিকে নদীর ভাঙন অনেকটাই রোধ হয়। স্থানীয়দের মতে এই উদ্যোগ শুধু পরিবেশ রক্ষার প্রচেষ্টা নয়, বরং গ্রামীণ মানুষকে এক সূত্রে বেঁধে রাখারও দৃষ্টান্ত। বর্ষার এই সময়টাই তাই এখন পরিণত হয়েছে এক ধরনের উৎসবে, সবুজ বীজ বোনার উৎসবে, সবুজ বীজ বোনার উৎসবে। যুবকদের এই নিরলস প্রচেষ্টা নতুন করে আশা জাগাচ্ছে সুন্দরবনের বুকে। প্রকৃতি রক্ষায় হাত ধরে গড়ে উঠেছে সবুজের নতুন গল্প। প্রদীপ সরকার, HINGALGANJ NEWS.
কুড়িয়ে দিচ্ছি, এগুলো নিয়ে যাচ্ছে। যেখানে গাছগাছালি নেই চরে, সেইখানে এই গাছগাছালিগুলো গাছ লাগানো হবে।
সুন্দরবন।
সুন্দরবনকে বাঁচানোর জন্য এই অনেকে গাছপালা কেটে নিয়ে চলে যাচ্ছে, সেখানে ফাঁকা হয়ে যাচ্ছে, সেখানে আবার এই গাছগুলোকে বসানো হচ্ছে, হয়ে আবার গাছ তৈরি করা হচ্ছে।
হুম। তোমরা
না, গাছ চাই আমরা।
আচ্ছা, আপনার নাম?
লক্ষ্মী দাস।
দেখুন, আমাদের সুন্দরবনের ভূমিকা তো অত্যন্ত বেশি, কারণ সুন্দরবন আছে বলেই আমাদের নদীকূলের ভাঙন রক্ষা পাচ্ছে, আমাদের বাস্তুতন্ত্র রক্ষা পাচ্ছে, তারপরে ঘূর্ণিঝড়ের প্রকোপ থেকে আমাদের এলাকাগুলো রক্ষা পাচ্ছে। তো সেই দিক থেকে আমাদের সুন্দরবনের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সুন্দরবনের ভূমিকার কথা মাথায় রেখে কিছু সংখ্যক মানুষকে আমরা দেখতে পাচ্ছি যে ওনারা ওই বীজগুলোকে, ফলগুলোকে কুড়ানোর চেষ্টা করছেন, যাতে করে সুন্দরবনের আয়তন আরও ক্রমশ বৃদ্ধি করা যায়। তো সকল মানুষকে সচেতন হতে হবে আমাদের এই সুন্দরবনকে রক্ষা করার জন্যে, আমাদের প্রকৃতিকে রক্ষা করার জন্যে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সত্যজিৎ মণ্ডল, আমি বরুণহাট হাই স্কুলের সহকারী শিক্ষক।
Thanks.
কাটবেন না দয়া করে। মানে যারা সুন্দরবনের যে সমস্যা তৈরি হয়েছে তাতে আমরা এই বীজগুলো সংগ্রহ করছি এবং সুন্দরবনের রোধে, সুন্দরবন ভাঙন রোধে, সুন্দরবনকে বাঁচানোর লক্ষ্যে এই বীজগুলো নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আবার নতুন করে চারা তৈরি করবো এবং চারাগুলো তৈরি করে আবার বসানো হবে। কোথাও কোথাও আমাদের জায়গা আছে, যে জায়গাগুলো আমরা ঘিরে রেখেছি সেখানে বীজগুলো আমরা সরাসরি বপন করব, কারণ ডাইরেক্ট বীজ বপন করলে সেই গাছটা আরও ভালো হয় অনেক। তার জন্য আমরা এখন শুরু করেছি। ফল আমি এটা তো সবসময় বলি, এখনও বলছি যে সুন্দরবনের এই গাছগুলো কেউ কাটবেন না দয়া করে, কারণ গাছ কেটে ফেললে সুন্দরবন ধ্বংস হবে, কারণ ম্যানগ্রোভস এমন একটা উদ্ভিদ যে উদ্ভিদের মধ্য দিয়ে আমরা নদী ভাঙন রক্ষা করতে পারি, আমরা এই উদ্ভিদের মধ্যে দিয়ে আমরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে পারি।
তা দেবেন আপনি?
এবং এই মুহূর্তে সুন্দরবনের যে আয়তন আমরা দেখেছি, ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম জঙ্গল হয়ে দাঁড়িয়েছে সুন্দরবন ভারতীয় অংশের। তো আমি চাইব সুন্দরবনকে রক্ষা করা আমাদের প্রত্যেক সুন্দরবনবাসীর কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে। আমরা সুন্দরবনবাসী, আমাদের সুন্দরবনকে বাঁচানো আমাদের দায়িত্ব হওয়া উচিত।
আজকে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন আর কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
আমরা এটা ভান্ডারখালী, এটা রায়মঙ্গল নদীর মুখ একেবারে, এদিকে গৌড়েশ্বরী আছে, ওদিকে ইছামতি আছে, আর এদিকে রায়মঙ্গল আছে, তিন নদীর মুখ। সেই ভান্ডারখালী থেকে আমরা ফলগুলো সংগ্রহ করছি। এই ফলগুলো আমরা সন্দেশখালী ব্লকে নিয়ে যাব। সন্দেশখালী ব্লক শুধু নয়, হিঙ্গলগঞ্জ ব্লক বা গোসাবা ব্লকের বিভিন্ন জায়গায় যে জায়গাগুলোতে নদী চর আছে অথচ জায়গা গাছ লাগানো নেই, সেই জায়গাগুলোতে আমরা এই ফলগুলো নিয়ে লাগানো হবে আমাদের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম অনিমেষ মণ্ডল।
কোন দায়িত্ব আছেন আপনি?
আমি সুন্দরবন গবেষক আর এই সংগঠনের চেয়ারম্যান আমি আছি রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের।
ঠিক।
সমস্যা না না, ওইগুলো করবেন না, গাছটা কাটবেন না দয়া করে। মানে যারা
সুন্দরবন পৃথিবীকে রক্ষা করে চলেছে এবং সুন্দরবনে বারবার যে প্রাকৃতিক দুর্যোগ হানা দিচ্ছে, আয়লা, আমফান, বিভিন্ন শক্তিশালী ঘূর্ণিঝড়, এই ঝড়ের হাত থেকে সুন্দরবনবাসীকে তথা সমগ্র পৃথিবীবাসীকে রক্ষা করার জন্য এই যে ম্যানগ্রোভ উদ্ভিদের ফল কুড়িয়ে রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে এই ম্যানগ্রোভ উদ্ভিদের ফলগুলো বিভিন্ন জায়গায় রোপণ করে ম্যানগ্রোভ অরণ্য সৃষ্টি করা আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মণ্ডল, সহকারী শিক্ষক, বাঁকড়া পশ্চিমপাড়া এফপি স্কুল।
ঠিক আছে।
এগুলো।